আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো ছাগলের মগজ ভাজি। আর এই যে এভাবে যদি ছাগলের মগজ ভাজি করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন এই ছাগলের মগজটা দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো চলুন দেখে নিই এই মগজটা কিভাবে পারফেক্টলি ভাজি করা যায়। তো আমি প্রথমে এই যে মগজ ভাজি করার জন্য এই যে দুইটা ছাগলের মগজ নিয়ে নিয়েছি। নিয়ে আসি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি আর আদা রসুন বাটা, জিরা, বাদাম, দালচিনি আর এলাচ। এখন এগুলো বেটে নেব। এই যে দেখুন বেটে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলায় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এই যে দেখুন আমি চার থেকে পাঁচ টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম হলে এখানে এক চামচ গোটা জিরে দিয়ে দেব ফোড়নের জন্য। গোটা জিরাটা দিয়ে তেলের সাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। এরপর দেব পেঁয়াজ কুচি। এই যে দেখুন আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ এভাবে কেটে রেখেছি। এই পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, একবারে লাল লাল করে ফেলবো ফেলবো না। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এখন এই যে দেখুন পেঁয়াজটা আমি এভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েও একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে দেব। এরপর দেব সেই মশলা বাটা। মশলা বাটাটা দিয়ে ভালো করে এভাবে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা না যায়, বিশেষ করে আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়, ততক্ষণ এই মশলাটা ভালো করে ভেজে নেব। আর এই সময়টা কিন্তু অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এখন এই যে দেখুন মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে শুকনো মশলা করবো। শুকনো মশলার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দেব, এক চামচ দেবো হলুদের গুঁড়ো, এক চামচ দেবো মরিচের গুঁড়ো, আধা চামচ দেবো জিরের গুঁড়ো, আধা চামচ দেবো ধনিয়ার গুঁড়ো। দিয়ে একটু মশলার সাথে এভাবে মিশিয়ে দেবো। এরপর এখানে অল্প একটু পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। পানিটা দিয়ে ভালো করে এভাবে মশলার সাথে মিশিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন এভাবে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। আর অবশ্যই চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এই মশলাটা কষাতে হবে। এভাবে কষাতে কষা এভাবে কষাতে কষাতে দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর যখনই দেখবেন যে মশলা থেকে এমন তেল ছেড়ে দিয়েছে তখনই মনে করবেন যে আমার এই মশলাটা কষানো পারফেক্ট আছে। এখন এ পর্যায়ে এসে আমি সেই খাসির মগজ দুইটা ধুয়ে ভালো করে বেছে রেখেছি, সেই মগজ দুইটা দিয়ে দেবো।
এই যে মগজ দুইটা দিয়ে এভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। আর এভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। আর এই যে হাতার সাহায্যে এই মগজটা এভাবে মাঝখানতে মাঝখানতে ছোট ছোট করে কেটে দিতে হবে। আর আপনারা যদি চান এই মগজটা এমন আস্ত করে ভাজবেন তা তো কোনো সমস্যা নেই, কিন্তু আস্ত করে থেকেও এভাবে যদি ঝুরি ঝুরি করে মগজটা ভাজা হয় তাহলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো লাগে। এই জন্য অবশ্য হাতা দিয়ে এভাবে এভাবে ঝুরি ঝুরি করে দেবো। এভাবে ভালো করে মগজটা ঝুরি ঝুরি করে দেবো। আর মগজটা এভাবে ঝুরি ঝুরি করে দেবো। আর অনবরত কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। আর নিচে থেকে পুড়ে গেলে কিন্তু এই মগজ ভাজিটা খেতে ভালো লাগবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে এভাবে মগজটা আমি দশ মিনিট ভালো করে কুক করে নিয়েছি। আর এভাবে যদি আপনারা মগজ রান্না করেন তাহলে দেখবেন যে এই মগজটা গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই মগজ এভাবে ভাজি করলে কিন্তু বাচ্চাদের বাচ্চারা খুবই পছন্দ করে খায়। এখন কিন্তু আমার মগজটা দশ মিনিট পর আমার মগজটা কিন্তু ভাজা এই যে দেখুন হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি এই যে দেখুন একটু টমেটো কুচি দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে যদি টমেটো না থাকে তাহলে না দিলেও সমস্যা নেই। তো টমেটো কুচি দিয়ে আমি আরও দুই মিনিট এভাবে কুক করে নেব, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায় কিন্তু খুব বেশি গলে গলে না যায়। এরপরে যে দেখুন এ পর্যায়ে এসে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়েও একটু মগজের সাথে এভাবে মিশিয়ে দেবো। এখন চুলো থেকে নামাই নেব। এই যে দেখুন চুলো থেকে নামাই নিয়ে আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এই মগজ ভাজাটা কতটা সুন্দর, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর রুটি পরোটার সাথেও কিন্তু এই মগজ ভাজাটা খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই ছাগলের মগজ ভাজা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।